নৈহাটির গরিফা স্টেশন সংলগ্ন একটি বাড়িতে হঠাৎই গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে আগুন ধরে যায়। পাশাপাশি আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়তে সময় নেয়নি একেবারেই। ওই বাড়িটি থেকে আরও একাধিক বাড়িতে আগুনের লাল শিখা জ্বলতে থাকে একের পর এক। মূলত ৭-৭টি বাড়ি আগুনে ভস্মীভূত হয়ে যায়। তৎসত্ত্বেও এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় নৈহাটি থানার পুলিশ এবং দমকলের তিনটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণের কাজ চালায় প্রশাসন। স্থানীয়দের কথায়, প্রায় আড়াই ঘণ্টা পর আসে দমকল বাহিনী, আর তাতেই বাধে গন্ডগোল। দমকল দেরিতে আসায় দমকল কর্মীদেরকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় বাসিন্দারা। তাদের মূল দাবি, ঘটনার খবর পেয়েও আসেনি দমকল। এমনকি দুর্ঘটনাস্থল থেকে কিছুটা মাত্র দূরেই অবস্থিত ফায়ার ব্রিগেড। কিন্তু তাদের কি কোনো হেলদোল ছিল না? প্রশ্ন স্থানীয়দের।
আর দ্বিতীয় কথা হচ্ছে, এখানে যে গরিব লোকের ক্ষতিপূরণ হয়েছে, আমাদের গভর্নমেন্ট থেকে দিতে হবে। গভর্নমেন্ট থেকে গরিব লোকদের বাড়ি করে দিতে হবে, যা যা পুড়ে গেছে সব কিছু দিতে হবে।
কতক্ষণ পরে ফায়ার ব্রিগেড এসছে?
1.5 ঘণ্টা থেকে 2 ঘণ্টা পরে ফায়ার ব্রিগেড, তাও ভাটপাড়া থেকে এসছে। ভাটপাড়া থেকে এসছে, নয়াবাজার থেকে কোনো ফায়ার ব্রিগেড আসেনি।
পরে শেষমেশ ভাটপাড়া থেকে আড়াই ঘণ্টা পর আসে দমকল বাহিনী। আর সেই কারণেই দমকল কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। তবে খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে আসে নৈহাটি থানার পুলিশ। তারাই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। তবে ইতিমধ্যেই নৈহাটির গরিফা সংলগ্ন স্টেশন চত্বর এলাকায় ৭-৭টি বাড়িতে লাগে ভয়াবহ আগুন। Bureau report, Bengal Watch.